হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি হলো আমার অষ্টমঙ্গলার ভিডিও। তো আমাদের বিয়ের যেদিন ৮ দিন পূর্ণ হয় সেদিন সকালবেলা খুব মোটামুটি ৮টা সাড়ে ৮টার মধ্যে স্নান করে আমরা দুজনেই হচ্ছে বিয়ে, আমাদের যে শাড়ি এবং পাঞ্জাবিটা পরে বিয়ে হয়েছিল, তো ও হচ্ছে সেই পাঞ্জাবি এবং ধুতিটা পরেছে এবং আমি আমার শাড়িটা পরেছি। তো এই তো বিয়ের শাড়ি পাঞ্জাবি পরে এখন আমরা দুজন দুজনের বিয়ের পিঁড়িতে দাঁড়িয়ে গেলাম। পাশে ছিল হচ্ছে আমার বড় বৌদি, আমার মা, আমার মেজো বৌদির মা এবং ছোটো বৌদির মা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম আসলে।
জামাইয়ের হাতে প্রথমেই বাম হাত দিয়ে খুলে দিবে।
তো আমরা বিয়ের পিঁড়িতে দাঁড়ানোর পরে বসলেও দুজনকে মুখোমুখি হয়ে বসতে হবে।
কই সুতা? কোনটা বা বান্ধে দিছি বিয়ার সময়?
তো তারপর দুজন মুখোমুখি হয়ে বসলাম।
হ্যাঁ, এইটা, হ্যাঁ ঠিকই আছে, খুলতেই লাগবে।
আর এই পিচ্চিটা হচ্ছে আমার ছোটদার মেয়ে, ওর নাম হচ্ছে অর্থি।
তুমিও ধরবা বাম হাত দিয়ে, ওই ধরবে বাম বাম হাত দিয়ে, তুমি
তো এই তো পাশে
এমন গিট দিছে, এটা খোলা সম্ভবই না।
ডান হাত দিয়ে, বাম হাত দিয়ে।
সামনাসামনি দুজন বসলাম। বসার পরে এখন বললো যে ডান হাত না লাগিয়ে শুধুমাত্র বাঁ হাত দিয়ে দুজন দুজনের বিয়ের সময় যে হাতে সুতা পরিয়ে দিয়েছিল সেই সুতোটা খুলতে।
অমিত ধরুক এক হাত দিয়ে, তুমি ধরো এক হাত দিয়ে। না, তুমি একটা সুতা ধরো।
তো এটা আসলে খুবই কষ্টসাধ্য একটা কাজ, আমি পারছিলাম না, তাই অমিত ওর হাত দিয়ে আসলে চেষ্টা করছিল, মানে আমাকে হেল্প করছিল এখানে।
না খুলবে, দরকার গেলে খুলেই খায়। অনন্যা নিচের আঙ্গুল, হ্যাঁ, ইয়ার সাথে যেটা লেগে আছে ওটা ধরো তো।
তো এভাবেই আমি আসলে বাম হাত দিয়ে খুব কষ্ট করে মানে খোলার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না।
হ্যাঁ ওইটা হয়েছে। রাখো রাখো, সাইডে একটা পিঁড়ির কিনারে রাখো।
পরে বাধ্য হয়ে টেনে ছিঁড়ে ফেলেছি। আর অমিতও ঠিক সেই সেম কাজটাই করলো, সেও বাম হাত দিয়ে আমার হাতে সুতোটা নিয়ে সে হচ্ছে ছিঁড়ে ফেললো।
গলারটা খুলে দাও, গলায় কাঠের মালা আছে না? হুম,
আসলে ছেঁড়া ছাড়া এখানে কোনো গতি ছিল না, কারণ জানি না কীভাবে এখানে গিট দিয়েছিল, সেটা পুরো একদম গিট লেগে গিয়েছিল, যেটা কোনোভাবে বাঁ হাত দিয়ে খোলা সম্ভব ছিল না।
গিট দেওয়া যায় না, সরকারি দিয়ে দিবে।
হাতের সুতো দুটো খোলা হয়ে গেলে এরপরে আবার দুজন দুজনের গলায় যে মালা ছিল, আমাদের বিয়ের সময় যে কাঠের মালাটা পরানো হয়, ঠিক সেই কাঠের মালাটা খুললাম। তো সেটা বাঁ হাত দিয়ে খুলতে হবে, কোনো রকম ডান হাতের সংস্পর্শ ছাড়া।
টান দিয়ে ছিঁড়ে দাও না,
কিন্তু সেটাও ছিল কষ্টসাধ্য কাজ, যার কারণে বাধ্য হয়ে সেটাও একটু
পুঁথিগুলো পড়ে না যায়।
ওই এক হাত দিয়ে ধরো, তুমি এক হাত দিয়ে ধরো, দুইটা দিয়ে
মানে ওয়ান কাইন্ড অফ টান দিয়ে ছিঁড়ে ফেলেছিলাম।
দাঁড়াও দাঁড়াও, এই পুঁথিগুলো
যাই হোক, অষ্টমঙ্গলের দিনটা আসলে অনেক মজার ছিল। সবাই মিলে অনেক হাসাহাসি করছিল যে খুলতে পারছিলাম না সব কিছু।
গলা শুদ্ধ কেটে ফেলে না।
তো এই তো টান মেরে
হয়েছে,
ওই যে পুঁথি পড়ে গেছে কতগুলো,
ছিঁড়ে ফেললাম এই মুহূর্তে। সবাই খুব মনোযোগ দিয়ে দেখছিল যে আসলে এটা কী হচ্ছে।
এখন তোমারটা
একবার বললো যে না, টান দিয়ে ছেঁড়া যাবে না, কিন্তু টান দিয়ে না ছিঁড়ে আসলে কোনো উপায় ছিল না।
ওগুলো পড়ে যাচ্ছে।
পড়ুক পড়ুক, দাও পড়ুক, পরে খুঁটে নিয়ে ফেলে দেবো, জলে দিয়ে ফেলে দেবো।
তো এই তো আমি তো কাঠের মালাটা ছিঁড়ে আমার হাতে দিল, আর সেটা হচ্ছে সাইডে রেখে দিলাম আমরা।
হ্যাঁ বলো। হ্যাঁ, শঙ্খ আমাদের ঘরে দেখো তো সানসেটের উপরে।
এরপরে যেহেতু আমরা হচ্ছে আমাদের ওই বিয়ের পিঁড়ির উপরে রেখেছিলাম কিছু কাঠের মালা, আর ওই কয়েকটা কাঠ নিচে পড়ে গিয়েছিল।
সানসেট না, র্যাকের ইয়ার উপরে, ওয়ার্ডরোবের উপরে।
তো আমার মা সাইড থেকে বারবার বলছিল যে এটা যেন না হারিয়ে যায়, না হারিয়ে যায়।
তুমি যাও।
তো তাই অমিত মানে সেটা হচ্ছে খুঁজে খুঁজে তুলে আবার সেই পিঁড়ির উপরে রাখলো। এরপরে পালা হলো আমাদের ইয়ে খুলতে হবে, আমার হাতের গিটটাও খুলে দিতে হবে।
এটা তো
আর এই যে ও চেষ্টা করছে আমার হাতে গিট খোলার, ও না পেরে বলছে যে তুমি একটু দেখো না কীভাবে গিটটা লেগেছে। তা আমি অনেক মনোযোগ দিয়ে দেখছিলাম যে আসলে গিটটা খোলা সম্ভব কিনা, কিন্তু আমি নিজে বুঝতে পারছিলাম না এটা কীভাবে মানে একদম শক্ত হয়ে বেঁধেছে। তো যাই হোক, আমি খোলার চেষ্টা করছিলাম, পারছিলাম না। তো এক পর্যায়ে গিয়ে চেষ্টা করতে করতে আমিও টান মেরে সেটাকে ছিঁড়ে ফেলেছিলাম।
হ্যাঁ, ফের 8 দিন পর পর ঘটের জল থাকে না, ঘট 8 দিন পর পর ঘটের জল লাগে।
মানে ওর কাজটা আমি মোটামুটি করে দিয়েছিলাম আর কি। ওকে বলছিলাম যে টান মারো, টান মারো। তো তারপরে ও টান মেরে এটা ছিঁড়ে ফেলেছে।
শেষ।
আর ওই যে সাইডে এসে দাঁড়ালো আমার মা আর আমার বড়দার ছোট মেয়ে।
খাইলে তো শেষ হবেই, না খাইলে থাকে যাই তো।
সমস্যা নেই।
নাই।
শেষ, আমি খাইলে না।
আর তুষার যে বলতেছে তোমার চকলেটগুলো কই, বুঝছো? বললো যে ওই জন্য।
এই তো অমিত খুব চেষ্টা করছে এটা খোলার, পরবর্তীতে বাধ্য হয়ে বাঁ হাত দিয়ে খুলতে না পেরে ডান হাত লাগিয়ে সে কাজটা আর কি করার চেষ্টা করছে।
ভাই তোকে দেখতে পারছে না, খুলেছে না।
কিন্তু সুতাটা এত চিকন ছিল যে আসলে ওটা বাঁ হাত দিয়ে বা শুধুমাত্র এক হাত দিয়ে খোলার মতো কোনো অবস্থা ছিল না।
অগরা খালি নয় ইয়ে
পরবর্তীতে আসলে সেটাকে ছিঁড়েই ফেলতে হয়েছিল।
মাইসা খায় কানা।
পথ চেনে না।
এই তো ও এখন টান মেরে হয়তো ছিঁড়ে ফেলবে।
দুটো জল ঢুকতে ঢুকতে একরে
লোকে ডাকে বারংবার এসব দেখি।
একটা দিছে ব্রাহ্মণ, একটা
তো অষ্টমঙ্গলের দিন সকালটা আসলে একটা অন্যরকম আমেজ কাজ
গান কি জিনিস কও?
হ্যাঁ, গানটাতে
করছিল।
গানের জন্য
খুলে গেল।
মা আগের দিনই বলে রেখেছিল যে খুব সকালে উঠে স্নান করতে হবে, কিন্তু আমরা খুব সকালে একটু উঠতে পারিনি,
কষায়ও।
তুই দুই হাত দিয়ে ধর
মোটামুটি 7:30টার
হ্যাঁ, তুমি ধরো।
এপাশে, এদিকে এদিকে ধর।
মধ্যে উঠে পড়েছিলাম।
কাটা গেল,
হ্যাঁ, দুজে টান দাও।
এরপরে উঠে ও স্নান করলো, আমি স্নান সেরে তারপর দুজন বিয়ের শাড়ি পরতে আসলে অনেকটা লেট হয়ে
কাটা গেল না কি রে?
না না, কাটা যায়নি।
গেল। তো 8টা 8:30টার দিকে পরে এইভাবে
ছুটে দিয়ে হাত কাটা যায়।
যায় তো, কাটা যায়নি।
বসলাম আমাদের কিছু রিচুয়ালস পালন করতে। তো মোটামুটি দুজনের দুই হাতের সুতো এবং মালার গলার যে কাঠের
আর ছোট বুড়িটা গেটে মাথার বসে
দেখতেছে।
মালাটা সেটা ছিঁড়তে গিয়ে মোটামুটি অনেকটা সময় পেরিয়ে গেল।
কি আমি কি
না না তুমি ছোট।
হাতের এবং গলার সেই কাঠের মালা এবং সুতো ছেঁড়ার পরে বাকি যেটা থাকলো সেটা হলো আমাদের দুজনের আঁচলে সেই গিট। তো আমাদের বিয়ের দিন ব্রাহ্মণ যে আঁচলে গিটটা বেঁধেছিল, ওর গলার আঁচলাটা এবং আমার বিয়ের ওড়না একসাথে মাঝে কিছু সুপারি, কিছু কড়ি এসব দিয়ে একটু ধান দুব্বা দিয়ে সে আমাদের দুজনের আঁচলটা বেঁধে দিয়েছিল। তো এবার সেটাই খোলা হলো বাঁ হাত দিয়ে। তো সেটার মধ্যে যে দুটো পয়সা, কড়ি, হরিতকি কড়ি ছিল আর সুপারি ছিল, সেটা মা বলছিল যে সেটা অদল বদল করতে হবে। তো একবার আমি বাঁ হাত দিয়ে নিয়ে ওর বাঁ হাতে দিচ্ছি, এর পরের বার ও আমার হাতে দিচ্ছে, আবার আমি ওর হাতে দিলাম, আবার ও আমার হাতে দিল। এভাবেই মোটামুটি তিনবার আমরা অদল বদল করলাম। তো করার পরে সেটা হচ্ছে মা সাইড থেকে বললো যে আচ্ছা ঠিক আছে, ওটা এখন পাশে রেখে দাও, বা আমি বললাম যে পাশে রাখলে তো পড়ে যাবে। তো তখন মা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অমিতের পাঞ্জাবির পকেটে দিয়ে দাও। তো তারপরেই তার পাঞ্জাবির পকেটে আর কি ঢুকিয়ে দিলাম।
আর এরপরে যে সাথে যে ছোটো গামছাটা ছিল সেটাও হাতে নিয়ে নিলাম। তো এবার মা বললো আচ্ছা ঠিক আছে, এবার মোটামুটি হয়ে গেছে, এবার দুজনেই সোজা হয়ে বসো, যারা বড়রা আছে তারা তোমাদেরকে আশীর্বাদ দিবে। তো এই তো তারপরে দুজন বসলাম সোজাসুজি হয়ে। এটা ছিল আমাদের ঠাকুর ঘরের সামনে উঠোনটাতে। তো এরপরে একে একে আমার মা, আমার বড় বৌদি, বৌমনির মা, মানে আমার মেজো বৌদির মা, সবাই মিলে একে একে সবাই আশীর্বাদ প্রদান করলো।
আশীর্বাদ দেন।
তুমি দাও আগে, তুমি দাও, বড়গুলো আগে দেখ।
সবার প্রথমে আশীর্বাদ করতে এসেছিল আমার মা। তো এই যে আমার মা হচ্ছে আমাদের দুজনকে ধান দুর্বা দিয়ে এখন আশীর্বাদ করছে। মা আশীর্বাদ করার শেষে আমরা দুজন মিলে মাকে প্রণাম করলাম। আসলে অনেক মজা লাগছিল, কি বলবো, বিয়ের 8 দিন পরে বাসায় ফিরে যখন এই অনুষ্ঠানগুলো হচ্ছিল, মানে ভালো লাগছিল খুব। এতদিন মানুষের দেখে এসেছি, আর এখন সেটা নিজের জীবনে হচ্ছে প্রতিফলিত হচ্ছে। এই তো। আর মা খুবই খুশি ছিল, মানে তার একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে এবং অষ্টমঙ্গলা আমরা দুজন এসেছি, মানে মেয়ে জামাই এসেছে বাড়িতে, তার খুশির অন্ত নেই। আর এটা হলো আমার ছোট বৌদির মা। আমার ছোট বৌদির মাও পরের বার আমাদেরকে আশীর্বাদ করলো, মানে মা আশীর্বাদ করার পরেই মাসি এগিয়ে আসলো, মাসি আমাদেরকে আশীর্বাদ করছে এখন।
হ্যাঁ, জোগাড় দেন। হ্যাঁ হ্যাঁ, জোগাড়টা কেমন করে দেওয়া ইয়ে শুনি নাই আজকে হল। মাইদা তুমি দাও। সবগুলো তো ইয়ে ঝালা সরিতে দুনিয়া বাড়ির মধ্যে এ ঝালা সরি হয়েছে, যার যেটা পয়সা নিবে। এখন মাই মাটি কি এখন বান্ধি তো মরতে কোনো ঘরে কোনো আগুন।
দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দাও তো মা এখন মমের দিকে। না এখন নাও, নাও, আবার দিয়ে দিয়ে দেবো। আমি তো নিয়ে দিলাম, নাও এখন। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ধুয়ে দেবো।
জন্য সবাই
কই শঙ্খ বেড়াইছে কিন্তু কেউ বাজাইলো না। হ্যাঁ, কই সেই শঙ্খ? কই শঙ্খ কই? কে? না আমি হাত ধুবো না, তাড়াতাড়ি কেন? আশীর্বাদ দিবে, হ্যাঁ নাও।
আর ইনি হলেন আমার বৌমনির মা। তো আমার মা, আমার ছোটো বৌদির মা আশীর্বাদ শেষে বৌমনির মা এগিয়ে আসলো এবং সে আমাদেরকে আশীর্বাদ দিল। মাসিকে আসলে আমি খুবই পছন্দ করি, মানুষটা অনেক ভালো, অনেক সহজ সরল আর খুবই মানে অনেক আদর করতো আমাকে। তো সে অনেক সুন্দর করে আশীর্বাদ করছিল যে মা চিরসুখী হও, সংসার স্বামী নিয়ে ভালো থাকো।
আমার মামুনিকে দেখে শুনে রাখো, ভুল ত্রুটি ক্ষমা করো, মনে করে
তুমি তোমার চেয়েও বেশি এখন আমাদের।
আর বৌমনির মায়ের আশীর্বাদ শেষে এবার বৌমনি চলে আসলো সামনে, বৌমনি আশীর্বাদ দিচ্ছে। কী বলবো, আসলে একে একে আমাদের বাসাটা অনেক বড়, আমাদের অনেক বড় একটা ফ্যামিলি। আমার মা, বাবা, আমার তিন দাদা, তিন বৌদি, তাদের বাচ্চা কাচ্চা চারজন, আমি, সবাই মিলে এক এক করে আশীর্বাদ করছিল। খুবই ভালো লাগছিল আসলে।
বিয়ান দেন, বিয়ান দেন, সুরভি দেন, সুরভি দাও, একজন দিলে আমি দিছি প্রথমে, তোমরা দাও।
এটা হলো আমার ছোট বৌদি। তো এরপরে আমার ছোট বৌদি আমাকে আশীর্বাদ করছিল।
আজকে করে এই জলটা নেওয়া যাবে?
ছাড়াই না তুলসী পাতার জল
আর সব শেষে আশীর্বাদ করছে আমার বড় বৌদি। এই মানুষটাকে আসলে আমি খুবই ভালোবাসি। মানুষটা অনেক মানে মায়ের মতো, সে অনেক ফান করে, সে অনেক ভালো একজন মানুষ। তো তারপর সে আশীর্বাদ করছিল আমাদেরকে এক এক করে, আর মজা করছিল আর হাসাচ্ছিল আমাদেরকে যে খুবই তো মজা পাচ্ছ এই সেই। তো আসলে অনেক মজা পাচ্ছিলাম, অনেক ভালো লাগা কাজ করছিল যে এইভাবে মনের মানুষকে পেয়েছি আর এভাবে সবাই আশীর্বাদ করছে। আসলে কি বলবো, এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না।
হয়েছে, সবার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দুইজনে উঠো।
এরপরে তারা বললো যে আচ্ছা এবার তো আশীর্বাদ দেওয়া শেষ, এবার তোমরা উঠে পড়ো, উঠে দাঁড়িয়ে যাও। তো যখন উঠতে যাচ্ছি তখন হাতে যে কড়িগুলো ছিল সেগুলো পড়ে গিয়েছিলো, তো একে একে আবার সবগুলো হাতে তুললাম।
আর আর করা লাগবে না, রাইখে দাও।
তোলা শেষে দুজন মিলে এখন হচ্ছে দাঁড়িয়ে যাবো আর কি। তো তারপরে দুজন মিলে একসাথে দাঁড়িয়ে গেলাম। তো বড় বৌদি আবার আমাদের সাথে খুব ফাজলামি করছিলো, সেটা চোখে মুখে ঘটের যে জলটা ছিল সেটা ছিটাচ্ছিল। তারপরে এই তো আমি দাঁড়িয়ে গেলাম, আর অমৃত দাঁড়িয়ে যাচ্ছে।
তারপরে বললো আচ্ছা ঠিক আছে হয়ে গেছে, এবার প্রণাম করো, তুমি প্রথমে অমিতকে প্রণাম করো। তো যেটা আমাদের হয় আর কি হিন্দু ধর্মে।
রাখো এক জায়গায় রাখো।
তো এরপরে আমি তার সামনে, সে বিয়ের পিঁড়ির উপর দাঁড়ালো আর আমি তার দু পায়ে হাত রেখে সুন্দর করে তাকে প্রণাম করলাম। আর <laughs> দেখুন সে কত সুন্দর করে আমার মাথায় আশীর্বাদ দিয়ে দিচ্ছে। আসলে এইসব মানে এই মোমেন্টটা অনেক এক্সপেক্টেড একটা মোমেন্ট ছিল অনেক। তো বন্ধুরা এই ছিল আমার বিয়ের অষ্টমঙ্গলার দিনের আসলে ছবি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।